নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। বুঝতেই পারছেন আজকে কি রেসিপি করব। শ্রাবণ মাস মানে তো সবার বাড়িতে এখন তো তাল পেকে গেছে, যাদের বাড়িতে গাছ আছে, আমাদের বাড়িতেও গাছ আছে, তালটা পেকে গেছে। জঙ্গল বলে আপনাদেরকে দেখাতে পারলাম না, সেদিকটা তাল তুলে এনেছি, পুকুরও আছে সামনে। তারপর আজকে সেই দিয়ে ভাবছি আজকে একটা রেসিপি করে দেখাবো। আজকে তালের পোড়া পিঠে রেসিপি করব। অবশ্যই আপনাদেরকে ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। আর অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি ভালোই লাগবে। এরপর আমি কলা পাতা কাটতে চলে যাব। অনেকটাই কলা পাতা লাগবে, আর বাড়িতে অনেকগুলো কলা গাছ আছে ভর্তি একদম, ওই দিকটায় থেকে এই দিকটা একদম বাগানে পুরো কলা পাতা ভর্তি। দেখুন গাছগুলো দেখতেই পাচ্ছেন আপনারা। এরপর আমি কলা পাতা কাটতে চলে যাব। দেখুন এই যে কলা পাতা ভর্তি, আর প্রচুর বাতাস হচ্ছে না, উঁচুর দিকে কলা পাতাগুলো কিন্তু একটু একটু ছিঁড়ে ছিঁড়ে গেছে, আর একটা একটা ভালোও আছে। এদিকটায় অনেক কলা গাছ হয়েছে কিন্তু। এইদিকেও পুকুরটা আছে আমাদের বাড়ি। দেখুন এই দিকটায় কিন্তু আমাদের বাড়ির পুকুরও আছে, আর এই দিকটায়ও কিন্তু কলা গাছ আছে। এখান থেকে একটা পাতা আমি পেয়েছি, ভালো পাতা একটা, এখান থেকে কেটে নেব। দেখুন একটা কিন্তু আমি কেটে নিলাম, একটা ভালো পাতা পেয়ে গেছি। আরো এরকম দু তিনটে পাতা লাগবে, বেছে বেছে কেটে নিতে হবে। দেখুন ওই দিকটা একটা পাতা কিন্তু ভালো পেয়েছি, আর ওই দিকটায় কিন্তু আছে পাতাগুলো, ওই দিকে ভালো পাতাগুলো আছে, তো সেখান থেকেই কেটে নেব। দেখুন এই দিকটায় কিন্তু কলা পাতাগুলো কিন্তু ভালোই আছে পাতাগুলো, এখান থেকে কিন্তু পেড়ে নেব। আর উঁচুর দিকে অনেক উঁচু, যেটাই হাত পাচ্ছে সেটাই কেটে নেব। হ্যাঁ একটা পেয়ে গেছি, আর একটাই লাগবে, দিলে হয়ে যাবে। এই যে দুটো পেড়ে নিয়েছি, এরপর আমি চলে যাব। দেখুন এই যে কলা পাতাগুলো কেটে নিয়ে আমি চলে এসেছি। এরপর আমি রান্নার জায়গায় চলে যাব, আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাবো। পাতাগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়ে চলে যাচ্ছি। আমি কলা পাতাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। দেখুন ছোট ছোট করে খাদি করে নিয়েছি, কলা পাতাগুলো ধুয়ে নিয়েছি। এরপর কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন একটা তাল নিয়েছি, এই যে আমাদের বাড়ির গাছের তাল, আর কত সুন্দর একটা গন্ধ উঠছে, পাকা তালের যে গন্ধ না, দারুণ গন্ধ উঠছে। আর সঙ্গে নিয়েছি কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নিয়েছি নারকোল কুচি, নিয়েছি চিনে বাদাম ভেজে নিয়েছিলাম শুকনো কড়ায় চিনে বাদাম, আর নিয়েছি চিনি, লাগবে লবণ, লাগবে চালের গুঁড়ি। চালের গুঁড়িটা আপনারা সেদ্ধ চালের গুঁড়িও নিতে পারেন, আবার আতপ চালের গুঁড়িও নিতে পারেন। আমি এখানে আতপ চালের গুঁড়ি নিয়েছি। আর তো নিয়েছি অবশ্যই তো তাল লাগবে, এটা আমি ছাড়িয়ে নেব, দিয়ে ভালো করে কাপটা বের করে নেব।
হুম, কি সুন্দর কালারটা দেখুন তাহলে, আর গন্ধটা একদম ম ম করছে একবারে। আহ, কি সুন্দর পাকা তালের গন্ধ। আর এই সিজনে পাকা তাল মানে অবশ্যই তো আপনাদেরকে রেসিপি করে দেখাবো না তা কখনো হয়। এই জন্য আজকে আপনাদের সঙ্গে তালের একটা রেসিপি শেয়ার করছি। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে বানাবেন। পুরো ভিডিওটা আশা করি দেখবেন, ভালোই লাগবে। স্কিপ না করে আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। দেখুন পুরো তালটা কিন্তু আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি, আর কালারটা কতটা সুন্দর তালের। এরপর আমি ভেঙে নেব। এই দেখুন তিনটে বিচি কিন্তু হয়ে গেছে। এই যে দেখুন, এই যে কত বড় বড় বিচিগুলো দেখুন, এইগুলো থেকে আমি বের করে নেব কাঠ। একটা গামলা নিয়েছি, গামলার মধ্যে আমি জল দিয়ে দেব। পরিমাণ অনুযায়ী আমি জলটা দিয়ে ভালো করে আমি তালটা চটকে নেব। আপনারা চাইলে ঘষেও গ্রেটারেও কিন্তু ঘষে বের করে নিতে পারেন, কিন্তু এটা তো খলি টানবো, এই জন্য একটু জল দিয়েই চটকে নেব। এইভাবে কিন্তু আমি জল দিয়ে চটকে নিচ্ছি, এইভাবে করতে হবে। আর তালের তো এই সিজনে তো অনেক রকম রেসিপি করা যায়, আপনাদের এক এক করে প্রত্যেকটা রেসিপি দেখাবো। আজকে একটা অসম্ভব সুন্দর পোড়া পিঠের রেসিপি করে আপনাদের দেখাচ্ছি। আগে একবার লাউ পিঠে করে দেখিয়েছিলাম, অবশ্যই সবাই অনেকটাই ভালোবাসা দিয়েছেন, আশা করি এটাও আমাকে অনেকটাই ভালোবাসা দেবেন। দেখুন কি সুন্দর মোটা করে কিন্তু জল দিয়ে বের করে নিয়েছি কাতটা। দেখুন এইভাবে কিন্তু কাতটা বের করে নিতে হবে। দুটো কিন্তু বিচি আমি চটকে নিয়েছি, ভালো করে কাতটা বের করে নিয়েছি। আর একটা এটাই লাস্ট, ভালো করে এইভাবে আমি চটকে কিন্তু বের করে নেব। এই দেখুন কতটা মোটা করে বের করেছি। দেখুন ভালো করে কিন্তু আমি চটকে কাত বের করে নিয়েছি। এরপর আমি ধরিয়ে নিয়েছি। এরপর আমি কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াইটা আমি চাপিয়ে দিলাম। এর এরপর আমি যে তালের কাতটা যে বের করে রেখেছি আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর রংটাও দারুণ কিন্তু, তালের গন্ধটাও কিন্তু ম ম হচ্ছে একবারে বাড়ি, গোটা বাড়ি ম ম করছে গন্ধে। ভালো করে তালের কাতটা আমি গরম করে নেব। দেখুন ভালো করে কিন্তু আমি অনবরত কিন্তু আমি নাড়ছি, না হলে কিন্তু নিচের তলায় বসে যাবে। এই জন্য কিন্তু ভালো করে একটু নাড়িয়ে নিতে হবে, আর একটু ভালো করে কিন্তু গরম করে ফুটিয়ে নিতে হবে, না হলে যখন খলিটা টানবো আর ভালো হবে না। এই জন্য ভালো করে এই এই মাঠটা ভালো করে গরম করে নিতে হবে। দেখুন ভালো করে কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন একদম লকলক করে ফুটছে। এই অবস্থায় কিন্তু আমি চিনিটা এরপর পরিমাণ অনুযায়ী দিয়ে দেবো। তাল তো এমনিতেই মিষ্টি, তার জন্য পরিমাণ অনুযায়ী চিনিটা দিয়ে দিতে হবে।
দেখুন চিনিটা যে দিয়েছিলাম ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দেব বাদাম কুচি যে ভেজে রেখেছিলাম বাদামগুলো শুকনো কড়াই আমি বাদামগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি একটু নাড়িয়ে দেব। দেখুন ভালো করে আমি বাদামগুলো মিশিয়ে নিয়েছি। এরপর আমি পরিমাণ অনুযায়ী দিয়ে দেব লবণ। আমি পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম লবণ। আমি এখানে এক কেজি চালের গুঁড়ি নিয়েছি, সেই পরিমাণ কিন্তু আমি লবণটা দিলাম। এরপর ভালো করে লবণটাও আমি মিশিয়ে নিলাম। এরপর নারকোলগুলো যে কুচি করে রেখেছি নারকেল কুচিগুলো আমি দিয়ে দিলাম। নারকেল কুচিগুলো এবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে সমস্ত কিছু আমি মিশিয়ে নিয়েছি। এরপর আমি এক হাতে নিয়েছি চাল গুঁড়ি আর এক হাতে খুন্তি দিয়ে আমি একটু একটু দিতে থাকবো আর নাড়তে থাকবো। এইভাবে দিলে আর দলাও পাকিয়ে যাবে না, সমস্ত ভালো করে মিশিয়ে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে, আর ভেতর থেকে একদম কাঁচাও থাকবে না। এইভাবে করে নিতে হবে, একটু একটু দিতে থাকবো আর নাড়তে থাকবো। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসছে, তালের গন্ধ মোমো করছে একদম সারা বাড়ি। আর দেখুন কি সুন্দর হলুদ হলুদ কালার হয়ে গেছে। দেখুন খলিটা একদম রেডি হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর হয়েছে খলিটা টানা। এরপর আমি নামিয়ে নেব। দেখুন খলিটা তো হয়ে গেছে। এরপর একটা থালা নিয়েছি, থালার মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন খলিটা তো একদম রেডি করে নিয়েছি। একটু হাত দিয়ে গরম অবস্থায় কিন্তু মাখিয়ে নিয়েছি। এরপর একটা লোহার কড়া কিন্তু অবশ্যই লাগবে, পোড়া পিঠা করতে গেলে কিন্তু লোহার কড়াই করতে হবে। আপনারা চাইলে সিলভার কড়াতেও করতে পারেন, কিন্তু লোহার কড়াই করলে কিন্তু ভালো হয়। এটা তো পোড়ানো হবে, এই জন্য একটু লোহার কড়া হলে ভালো হয়। আমি একটা লোহার কড়া নিয়েছি। এই কড়াইয়ে আমি প্রথমে জল দিয়ে দেব পরিমাণ অনুযায়ী। দিয়ে দিলাম জল। এরপর যে কলা পাতাগুলো নিয়েছিলাম কলা পাতাগুলো নিচে সাজিয়ে দেব। এইভাবে নিচে আমি দিয়ে দেব। দেখুন নিচে কলা পাতা দিয়ে ভালো করে সাজিয়ে দিয়েছি। এরপর তার থেকে একটু বড় বড় কলা পাতাগুলো নিয়ে ওপরে এইভাবে দিয়ে দেব। দিয়ে এই যে খলিটা যে টেনে রেখেছি একটু একটু নেব আর হাত দিয়ে ভালো করে সাজিয়ে দেব। এইভাবে কিন্তু চ্যাপটা করে নিতে হবে।
দেখুন এইভাবে কিন্তু আমি গোল করে একদম কেকের মতন রেডি করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এরপর এটা হয়ে গেল। এরপর ওপর থেকে আবারও কিছুটা কলা পাতা আছে, উপর থেকে চাপিয়ে দেব। এইভাবে কিন্তু কলা পাতাগুলো দিয়ে দেব, দিয়ে ঢাকিয়ে দেব। নিচেও দিয়েছি, এই প্রসেসে কিন্তু করবেন, না হলে কিন্তু ভালো হবে না, কাঁচা থেকে যাবে না হলে। এইভাবে দিয়ে দিলাম কলা পাতাগুলো। এরপর নিচেও যেরকম আগুন দিতে হবে, এটা একদম রেডি করে নিয়েছি। এর ওপরে কিন্তু আগুন দিতে হবে। এখান থেকে আগুন বের করে নেব, আর সঙ্গে নিব ঘুঁটে। ঘুঁটে কিন্তু অবশ্যই লাগবে। ঘুঁটেগুলো ভেঙে আমি ওপরে কলা পাতার ওপরে দিয়ে দেবো। এইভাবে ভেঙে ভেঙে সাজিয়ে দেব। ঘুঁটে দিয়ে কিন্তু সাজিয়ে দিয়েছি। এরপর উনুন থেকে একটু করে আগুন বার করে নেব চাটু দিয়ে। এইভাবে উপরে দিয়ে দেব আগুনগুলো। দেখুন এইভাবে কিন্তু দিয়ে দিলাম। ওপর থেকেও হতে থাকবে, আবার নিচেও কিন্তু দিয়ে দিতে হবে, নিচেও কিন্তু আগুন জ্বলবে। এরপর আমি বসিয়ে দেব উনুনে। এরপর আমি উনুনে বসিয়ে দিলাম। নিচেও হালকা হালকা করে জাল দিতে থাকবো, আবার ওপরে কিন্তু হতে থাকবে, ঘুঁটে দেওয়া আছে এই জন্য ধীরে ধীরে হতে থাকবে। এইভাবে কিন্তু এক ঘন্টা বসিয়ে রাখতে হবে। তারপরে হয়ে গেলে আপনাদেরকে নামিয়ে দেখাবো যে কেমন হয়েছে। দেখুন পিঠেটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটা তো পোড়া পিঠে, এই জন্য একটু ওপরটা একটু পোড়া পোড়াই ভাব হবে, না হলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। এই এই জন্য যেরকম পাউরুটির পেছনটা একটু পোড়া হয়, সেইভাবে কিন্তু একটু পোড়া পিঠেই হবে। এরপর কেটে নেব। সবাই দেখুন সঙ্গে একসঙ্গে বসেছি, আবার চলে এসছে। আর একা একা খেতে সত্যি ভালো লাগে না, সবাইকে দিয়ে যদি একসঙ্গে খাওয়ার মজাটাই সম্পূর্ণ আলাদা। এই জন্য সবার সঙ্গে ভাগ করে খাবো। নিজে তো একা একা সব দিনই খাই, আজকে ভাবলাম যে একদিন সবাইকে দিয়ে খাওয়ার মজাই, ছোট ছোট বাচ্চাদের মুখে প্রশংসা পেতে এত আনন্দ লাগে বলে বোঝাতেই পারবো না। দেখ কেমন হয়েছে। দেখুন এরপর আমি কাটবো। একটা বটি নিয়েছি, বটিতেই কাটতে হবে, কারণ এটা পোড়া পিঠে তো ছুরিতে কাটা যাবে না, বটিতেই কেটে নিতে হবে। দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে, ভেতরটা কিন্তু একটুও কাঁচাও নেই। দেখুন এইভাবে কিন্তু করতে হবে, খেতে কিন্তু অসাধারণ লাগে।
দেখতে একদম কেকের মতো।
হুম, পুরো কেকের মতন হয়েছে দেখতে।
আজকে স্কুলে তোরা কি করেছিস? আজকে কি খেলেছিস?
খেলেছি বাবা।
আজকে আমাদের স্কুলে সোয়াবিন আলুর তরকারি হয়েছিল, খুব
হুম।
এগুলো খেয়েছিস আজকে?
দারুণ হয়েছিল।
বাহ
দারুণ হয়েছিল। আরো বড় বড় আম কেটেছিল একদিন, খুব ভালো হয়েছিল।
বাহ, এখন তো ভালোই খেতে দিচ্ছে তাহলে মিড ডে মিল,
এখন আমাদের স্কুলে খুব দারুণ হয়েছে।
দারুণ খেতে দিচ্ছে।
পাইছি না।
এই দেখুন আমার আমার আর একজন ছোট ছোট সদস্য আছে কিন্তু এই দিকে বসেছে।
হ্যাঁ।
কেমন হয়েছে বল? ভালো। নামটা বলে দে দেখি, তোমার নামটা বলো। তোমার নাম কি? হুম, জোরে
জোরে বল।
জোরে বলো।
বলো। শোভন বারিক।
রোহন ভাই,
রোহন বারিক। আস্তে আস্তে বলছে, জোরে জোরে বলতে হবে। দেখুন আর একজন দিদা কিন্তু চলে এসেছে, এখানে বাইরে বসেছি আজকে, বলছে কি হচ্ছে দেখি। দিতে দিদাকেও ডেকে নিলাম যে আসো দিদা খাবে, দিদাও এসছে। দেখুন,
আজকে তোদের বাড়িতে কি হয়েছিল রে?
মাছের টক হয়েছে।
তোদের বাড়িতে?
আর তোদের বাড়িতে?
আরে সবার বাড়িতে তো আজকে ভালো মন্দই খাওয়া হয়েছে,
আমাদের বাড়িতে বললাম যে ডিমের কারি হয়েছিল।
ও, আমাদের বাড়িতে হয়েছিল মাছের ঝোল, শাক ভাজা, চচ্চড়ি, এগুলো হয়েছিল।
তোদের
তোরা আজকে স্কুল গেছিলিস?
মাছের টক, মাছের ঝোল, শাক ভাজা, খিচুড়ি।
হ্যাঁ, স্কুলে গেছিলাম, স্কুলে সয়াবিন তরকারি।
আমাকে ডাকলি না কেউ?
তুমি যে বাড়িতে থাকবে আমি কি জানবো নাকি?
তোমার দেখা পাই না কখন ডাক।
তোমার দেখাই তো পাইনি। তোমার দেখা পেলে তোমাকে আমি স্কুলে নিয়ে যেতাম, খেলাতাম, খাওয়াতাম।
হুম।
এখন আর আমার আর খেলার বয়স নেই, তোরা খেলবি আমি দেখবো।
তাহলে তুমি বলছো যে
তখন দেখা পাই না, কখন ডাকবি?
দেখুন আমি কিন্তু কেকের মতন পুরো কেটে নিয়েছি, আর দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর আড্ডা দিতে দিতে আজকে খাওয়া হচ্ছে, আজকে ভীষণ মজা লাগছে। এরপর সবাইকে দিয়ে দেব। দিদা একটা গান করবে কিন্তু খেতে খেতে, খুব সুন্দর লাগে কিন্তু গান শুনতে।
গান শুনবো, গান সবাই বলবে কি দারুণ দেখতে, চোখ দুটো টানা টানা, তো বলি কাছে আসতে, হ্যাঁ সবাই কইবে পিঠের অত সুন্দর দেখতে, দেখবে গান মনে ভুলবে
একটা না, আঁকা গোটাই দেবো, গোটাই দেবো। জানলি বানি পিঠাটা দেখতে সুন্দর দেখতে, আমাদের একটা
একটা গান মনে পড়ে, কি দারুণ দেখতে তোমার,
না। হুম। কি দারুণ দেখতে, চোখ চোখ দুটো টানা টানা,
আর
বাহ, দেখুন দিদার মুখে গান কত সুন্দর লাগছে।
শুধু বলি কাছে আসতে, দারুণ দেখতে,
আমিও একটা খেয়ে দেখি কেমন হয়েছে। হুম,
অসাধারণ,
দারুণ হয়েছে, অসাধারণ।
দারুণ অসাধারণ,
অসাধারণ।
আমার পিসিমণি এরকম পিঠে রকমারি রকমারি
এরকম
হুম,
বানায়, দারুণ হয়,
দারুণ হয়।
আমি তো এই পিঠে জীবনেই খাইনি।
বলো, খেতে ভালো লাগছে।
খেতে ভালো লাগছে। আর আমার পিসিমণিকে সাপোর্ট করো, এগিয়ে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দিও, এইটা তোমাদের কাছে অনুরোধ রইল।
সাপোর্ট করো, এগিয়ে নিয়ে যাও, সাবস্ক্রাইব করে দাও।
দেখুন সবাই খেয়ে একদম খুশি হয়ে গেছে। এইভাবে এই প্রসেসে কিন্তু বানাবেন। একটা এই তালের সিজনে নতুন একটা পিঠে অবশ্যই বানাবেন আর সবাই মিলে খাবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার পরের ভিডিওতে আমার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Bye bye.
Tata Tata.
Bye bye.